আমার পছন্দের ডেজার্টের ভিতরে এটা হচ্ছে অন্যতম একটা ডেজার্ট। এটাকে আমার বাচ্চারা বলে থাকে পাখির বাসা। আমিও পাখির বাসা বলতে ভুল করব না, কারণ দেখতে কিন্তু একদম পাখির বাসার মতোই। চলুন তাহলে দেখে নিই এই সহজ রেসিপিটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঝিনি আপি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আমি পুরো এক কেজি দুধকে একদম জাল করতে করতে ক্ষীরা করে ফেলেছি। লাস্টের দিকে শুধুমাত্র হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি। এভাবেই কিন্তু ক্ষীরাটা তৈরি করে নিতে পারেন, চিনি টিনি কিচ্ছু দিতে হবে না এবং পারফেক্ট একটা ক্ষীরা তৈরি হবে। এছাড়া অন্য একটা প্যান নিয়ে নিয়েছি, সেখানে এক চামচ পরিমাণ হচ্ছে ঘি দিয়েছি। সেখানে এক প্যাকেট পুরো সেমাই গুঁড়ো করে একদম ছোট ছোট গুঁড়ো করে সেখানে দিয়ে দিয়েছি এবং অনবরত নাড়াচাড়া করতে থাকবো। ভাজা হয়ে গেলে তখন আমি দিয়ে দেবো কনডেন্স মিল্ক। এটার মূল উপকরণ হচ্ছে কনডেন্স মিল্ক। এটা আপনি পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি একটা কৌটো নিয়েছি, যতটুকু পরিমাণ আমার দরকার হয়েছে ততটুকু আমি দিতে থেকেছি, যে যতটুকু দিলে হয়ে যাবে আমার মনে হয়েছে ততটুকুই কিন্তু দেওয়া হবে। আমরা সবাই কিন্তু রান্না করতে পারি, তো আমরা বুঝে নিতে পারবো যে আসলে আমাদের কতটুকু দরকার হতে পারে। যখন এটা একদম আশ আশ হয়ে যাবে, মানে একদম শক্ত হওয়ার পর্যায়ে চলে যাবে, তখন কিন্তু গরম গরম অবস্থায় একটা ছোট বাটি নিয়ে নেব, সেখানে ঘি ব্রাশ করে এভাবে ছোট ছোট করে পাখির বাসা তৈরি করে নেব। এবং দেখতে কিন্তু মনে হচ্ছে একদম শক্ত হয়ে যায় কিছুক্ষণের মধ্যেই, তখন কিন্তু একদম পারফেক্ট পাখির বাসা যেমন হয় তেমনই দেখতে লাগবে। দেখুন সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে, আর ঘি ব্রাশ করার কারণে কিন্তু পারফেক্টভাবে কিন্তু উঠে যাবে বাটি থেকে। এখানে কিন্তু আমি কিছুটা ক্ষীরও নিয়ে নিয়েছি, আমার পুরো ক্ষীরটা দরকার হবে না, বাকিটা রেখে দেবো, আমি পাটিসাপটা পিঠা বানাতে পারবো। তো এখানে কিন্তু আমি একে একে সবগুলোকে বসিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু শক্ত হয়ে গেছে, একদম পুরোপুরি শক্ত হয়নি, আমি ফ্রিজে রাখলে পুরোপুরি শক্ত হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দেব এবং এর মাঝখানে হচ্ছে গিয়ে ক্ষীরটা অল্প অল্প করে আমি বসিয়ে দেব। এত ভালো হয় খেতে, এই ক্ষীরাটা যখন শক্ত হয়ে যাবে এবং পাখির বাসাটা শক্ত হয়ে যাবে, বাইরে একটা ক্রিস্পি ভাব, ভিতরে হচ্ছে ক্ষীরাটা মুখে দিলে একদম মিলে যায়, মানে কি ইয়ামি লাগে। এটা হয়তো অনেকেই বানিয়ে ইতিমধ্যে খেয়েছেন, তো আমি যারা না খেয়েছেন তাদের জন্য রেসিপিটা শেয়ার করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার তো পেতেই পারি, তাই না? আর একটা সুন্দর কমেন্ট কিন্তু আমাকে আরও বেশি ভালো কাজের উৎসাহ দেবে। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করলে সেগুলো পড়তে যেমন ভালো লাগে এবং পরবর্তীতে একটা ভিডিও দেওয়ার একটু আগ্রহ পাই। তো উপরে হচ্ছে আমি কিছু পেস্তা বাদাম হচ্ছে কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনি যে কোনো ধরনের বাদাম কুচি করেই কিন্তু এভাবে সাজিয়ে নিতে পারেন, এছাড়া কিশমিশ দিতে পারেন, আপনার যেটা ইচ্ছা। আসলে সাজানোর জন্য তো ধরা বাঁধা কোনো নিয়ম নেই, তবে বাদামটা দিলে হয় কি খেয়ে ফেলা যায় এবং মজাও লাগে এটার সাথে। তো এই তো তারপর সুন্দর সুন্দর ক্লিক করলাম ছবি আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এখন যদি একটা মুখে না দিই তাহলে কি হয় বলেন? তো মুখে দিতে দিতে এভাবেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।